পড়ুয়ারা এলো মাঠও দাপালো, জিতল পুরস্কার বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। বুধবার মুর্শিদাবাদে হরিহরপাড়া থানার প্রদীপডাঙ্গা তাজপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের 23তম বর্ষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেল স্কুল প্রাঙ্গণে। শীতের চাদর দূরে রেখে পড়ুয়ারা ঝাঁপিয়েছিল মাঠে। সারাদিন ব্যাপী মাঠ দাপিয়ে ব্যাগ ভরে বাড়ি নিয়ে গেল পুরস্কার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার প্রদীপডাঙ্গা তাজপুর মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের স্কুল প্রাঙ্গণে 23তম বর্ষবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শীতের চাদর দূরে রেখে পড়ুয়ারা ঝাঁপিয়েছিল মাঠে। পড়ুয়ারা এলো মাঠও দাপালো, জিতল পুরস্কার। সারাদিন ব্যাপী মাঠ দাপাতে দেখা গেল স্কুলের অসংখ্য পড়ুয়াদের। শরীর ও মনকে সতেজ রাখতে পড়াশোনার পাশাপাশি খেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 45টি ইভেন্টে সমস্ত পড়ুয়াদের অংশগ্রহণ করায় খুব খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকবৃন্দ।
আমাদের 45টা ইভেন্ট, এরপর 45টা ইভেন্টে প্রায় 35 জন ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে। এক একজন দুটো বা তিনটে ইভেন্ট আছে। আমরা গত বছর যে অ্যানুয়াল স্পোর্টস হয়েছিল, সেখান থেকে আমরা বাছাই করে ব্লকে পাঠিয়েছিলাম। ব্লকগতভাবে যে আমাদের স্পোর্টসটা হয় সমস্ত হাই স্কুলের সঙ্গে, তো সেখানে গিয়ে আমরা থার্ড পজিশনে ছিলাম ব্লকে। ফলে আমাদের সেখান থেকে সাব ডিভিশনে সাতজন গিয়েছিল, সাব ডিভিশন থেকে জেলা আমাদের চারজন স্ট্যান্ড করে এবং জেলা থেকে আমরা রাজ্যে পৌঁছে গেছিলাম চারটে ইভেন্ট নিয়ে। সম্প্রতি আমরা সেপ্টেম্বরে 2024 ওখান থেকে আমাদের চারজন মেয়ে রাজ্যে খেলতে গেছিল।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস সহ পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ আহতাবুদ্দিন শেখ সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।